হোয়াটসঅ্যাপ কলেই প্রতারণা, উধাও 35,000 টাকা। আবারও সাইবার প্রতারণার ফাঁদে পড়লেন এক সাধারণ মানুষ। হোয়াটসঅ্যাপে ব্যাংকের নাম করে ফোন আসতেই মুহূর্তে উধাও হয়ে গেল 35,279 টাকা। ঘটনাটি মুর্শিদাবাদ জেলার নবগ্রাম থানার কুসমোর গ্রামে। প্রতারণার শিকার মাফিজউদ্দিন শেখ জানান, তিনি দোকানে কাজ করছিলেন, এমন সময় হোয়াটসঅ্যাপে ব্যাংকের নাম করে ফোন আসে। অপর প্রান্ত থেকে জানানো হয় তার ক্রেডিট কার্ডের সমস্যা হয়েছে, দ্রুত ব্যবস্থা না নিলে কার্ডটি বন্ধ হয়ে যাবে। এরপর তাকে একটি অ্যাপ ইনস্টল করতে বলা হয়। মাফিজউদ্দিন সেই নির্দেশ মতো অ্যাপটি ইনস্টল করেন। কিছুক্ষণ পরই তিনি দেখতে পান দু দফায় তার ব্যাংক অ্যাকাউন্ট থেকে মোট 35,279 টাকা উধাও হয়ে গিয়েছে। তখনই বুঝতে পারেন তিনি প্রতারণার শিকার। ঘটনার পরপরই তিনি সংশ্লিষ্ট এসবিআই ব্যাংকের বিষয়টি জানান এবং নবগ্রাম থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। পুলিশ অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করেছে বলে জানিয়েছেন। স্থানীয়দের প্রশ্ন, প্রতিনিয়ত বেড়েই চলেছে এই ধরনের প্রতারণা। ফোন, হোয়াটসঅ্যাপ বা বিভিন্ন অ্যাপের মাধ্যমে মানুষকে ফাঁদে ফেলে অর্থ হাতিয়ে নিচ্ছে প্রতারকরা। সাধারণ মানুষ এই ফাঁদ থেকে কবে রেহাই পাবে, প্রশাসনের ভূমিকা নিয়ে উঠছে প্রশ্ন।
হঠাৎ একদিন কাস্টমার কেয়ারের নাম করে একদিন ফোন আসে। ফোন আসার পর আমি দোকানে একটু ব্যস্ত ছিলাম। ও ফোন আসার পরে একটা লিঙ্ক দেয় আমাকে, সেটা আমি ভুলবশত ডাউনলোড করে ফেলি। তারপরে হোয়াটসঅ্যাপে কল করে,
হোয়াটসঅ্যাপে কে কল করেছিল?
ওই কাস্টমার কেয়ারের ব্যাংকের নাম করে কল করেছিল আমাকে। হ্যাঁ হ্যাঁ, বলছিল কাস্টমার কেয়ার থেকে বলছি, ব্যাংকের থেকে বলছি, ক্রেডিট কার্ডের ব্যাপারে।
ব্যাংকের নাম করে। কে বলেছে তারা?
তো আমি ওই হোয়াটসঅ্যাপে কল করে, তারপরে স্ক্রিনশট মারতে বলে, ওটা আমি মেরে দিই ভুলবশত। তারপর থেকে কিছুক্ষণ পরেই, 1 ঘন্টা পরে আমার পয়সা কেটে নেয়।
হুম। ওই কেউ কি কি বলেছিল তারা? কি আপনার ভয়ভীতি দেখিয়েছিল বা কি না?
বলছে কাস্টমার কেয়ার থেকে ফোন করছি, ক্রেডিট কার্ডের আপনার সমস্যা আছে বা এই করতে হবে ওই করতে হবে, হ্যাঁ বন্ধ করে দেবে, এরকম মানে ভাবে কল করে আর কি।
নাহলে আপনার ক্যারিয়ার বন্ধ হয়ে যাবে এরকম?
হ্যাঁ,
আপনি কিভাবে বুঝতে পারলেন যে আপনি প্রতারণার শিকার হচ্ছেন?
আমি পরে বুঝতে যখন অ্যাকাউন্টটা চেক করলাম তখন বুঝতে পারি যে আমার অ্যাকাউন্টটা ফাঁক করে পয়সা উঠে নিয়েছে। তারপরে ডিটেলসটা বার করলাম, তখন বুঝতে পারলাম যে দু দফাতে আমার পয়সাটা কেটেছে।
কত টাকা কেটেছে?
টোটাল পয়সা কেটেছে 35,000 সামথিং প্লাস,
আপনি দুবারই কেটেছে, তাই তো?
দুবার কেটেছে।
হ্যাঁ। নিয়ে আপনার কোনো পদক্ষেপ নিয়েছেন এ ব্যাপারে?
পদক্ষেপ আমি থানায় গিয়েছিলাম, একটা ডায়েরি করেছি, সাইবার ক্রাইমের ক্লেম করেছি। ওরা বললো দেখছি এ ব্যাপারে, এখনও কোনো আমি সুরাহা পাইনি।
কি চাইছেন এখন আপনি?
আমি কি চাইছি যাতে একটা সুরাহা হয়, তদন্ত হোক। আমার মতো অনেকজনাই এইভাবে প্রতারণার শিকার হচ্ছে, সেটা যেমন বন্ধ হয়, এটাই আমি চাইছি।
কি কাজ করেন আপনি? কিসের সঙ্গে?
আমি একটা ব্যবসা করি, হ্যাঁ ব্যবসার মধ্যে যুক্ত আছি।
ব্যবসার সঙ্গে যুক্ত কোনো রকম সংসার চলে, তার মধ্যেই আবার এরকম পরিস্থিতি।
হ্যাঁ এরকম হয়ে যায়।
হুম। আপনার নাম?
আমার নাম মফিজউদ্দিন শেখ, কুসমুর।
গ্রামের নাম?